আবারও এক ন্যাক্কারজনক ঘটনা উঠে আসলো সোনামুড়া মহকুমার শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। নিজের স্বামী এবং সন্তান থাকার পরেও স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। পরবর্তী সময় স্ত্রী ও প্রেমিকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে স্বামী। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গত 8 বছর আগে মোর্শেদা বেগমকে সামাজিক রীতিনীতি অনুসারে বিয়ে করে সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের মোতালেব মিয়া নামে এক যুবক। বিয়ের 5 বছর পর্যন্ত দুজনের সংসার খুব সুন্দরভাবে চলছিল। তাদের মধ্যে তাদের একটি সন্তান মারা গিয়েছিল। কিন্তু গত 3 বছরে মোতালেব মিয়ার স্ত্রী মোর্শেদা বেগম একই এলাকার তথা পাশাপাশি বাড়ি শারমুল হক নামে এক মাদ্রাসার ছাত্রের সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। প্রথমত স্বামী মোতালেব মিয়া বিশ্বাস না হলেও পরবর্তীকালে তার চাল চলন দেখে স্বামী মোতালেব মিয়া তার স্ত্রীকে বোঝানোর অনেক চেষ্টা করে। এ নিয়ে নিজেদের মধ্যে অনেক ঘরোয়া সভা হয়। কিন্তু স্বামী মোতালেব মিয়া, যিনি একজন গাড়ির ড্রাইভার, বহিরাজ্যেও তাকে গাড়ি নিয়ে যেতে হয়। আর এই সুযোগে তার স্ত্রী মুর্শিদা বেগম তার অবৈধ প্রেমিক শারমুল হকের সঙ্গে আবারও পরকীয়ায় লিপ্ত হয়ে থাকেন। গত 15ই জুলাই মোতালেবের পরিবারের সদস্যরা তাদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে। সেখান থেকে জোর জবরদস্তি করে অবৈধ প্রেমিক শারমুল হক মোতালেবকে মাকে ধাক্কা দিয়ে পুকুরের জলে ফেলে দিয়ে চলে যায়। শেষ পর্যন্ত মোতালেব মিয়া তার স্ত্রী মোর্শেদা বেগম, তার অবৈধ প্রেমিক শারমুল হক, সাইফুল বসার, শাহাদা বেগম, আব্দুল সোবহান, ফিরোজা খাতুনদের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করেন।
বেলা আমি বাড়িতে ছিলাম না। এই সুযোগ নিয়ে এই ছেলেটা ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পেয়া ওই ছেলেটার আটকানোর চেষ্টা করে, কিন্তু আটকাতে পারে নাই। আমার মারে মারধর করে ধাক্কা দিয়ে ফালাইয়া ছেলেটা পালায়। এবং পরের দিন সকালবেলা ঘরের ভিতরে টাকা ছিল 50,000 এবং জিনিসপত্র ছিল স্বর্ণ অলংকার প্রায় 2 থেকে 2.5 ভরি ছিল। ওইগুলো নিয়ে হে বাপের বাড়ি পালিয়ে যায়। বাড়ি যাওয়ার পর আমার ছোট ভাই এবং আমার মার নামে মিথ্যে মামলা থানায় এফআইআর করে।